বন্ধুরা দেখো আজকে দেখো আমরা কোথায় এসেছি। দেখো একদম দীঘাতে, দীঘাতে সমুদ্রের মধ্যে একদম বালির মধ্যে হাঁটাহাঁটি করছি। দেখো তোমরা একদম কি সুন্দর দেখতে, মানে দৃশ্যটা দেখতেই আলাদা। আমাকে দেখো একবারে, দেখো আমি, ঠিক আছে, আমি একদম শাড়ি টাড়ি পরে পুরো সুন্দর সেজে গুজে চলে এসেছি। আর তারপরে দেখো জিনিসটা দেখো, ঢেউটা দেখো, তোমরা শুধু ঢেউটা দেখো, ঠিক আছে। ও আমাকে একটু ধরে দাও তো ক্যামেরা, পেছনে ক্যামেরা দাও, পেছনে পেছনে পেছনে, ঠিক আছে। একদম সুন্দর সেজে গুজে দেখা যাচ্ছে আমাকে, দেখো সেজে গুজে নিয়ে একদম রেডি হয়ে আমি কি সুন্দর সেজেছি, দেখো দারুণ লাগছে। ও কি মজা, কি মজা, কি মজা, খুব মজা লাগছে আমাকে। দেখো সবাইকে দেখাচ্ছি, দেখো একদম দেখো শুয়ে আছে, আর এদিকে শুয়ে আছে, ওইদিকে শুয়ে আছে। দেখো দেখো অবস্থাটা দেখো, দারুণ লাগে, দারুণ। সব ঢেউগুলো কিভাবে শব্দ দেখো, শব্দটা শুধু শোনো একটু।